পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থীর নাম নিয়ে কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে। কীর্তি দেবী সিং হঠাৎ করে কিভাবে কীর্তি সিং দেববর্মন হয়ে গেলেন, তা নিয়ে প্রশ্ন প্রদেশ কংগ্রেসের। তাদের দাবি, প্রয়োজনে নির্বাচন পিছিয়ে দিয়ে কীর্তি দেবী সিংহের নামেই ভোট হোক। বুধবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিজেপির কাছে তার প্রশ্ন, গ্রেটার তিপ্রাল্যান্ড সমর্থন করে কিনা, আর প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে তাদের মূল দাবিটা কি, সেই নিয়ে প্রশ্ন, তা যেন খুলসা করা হয়। সুদীপের অভিযোগ, প্রদ্যুৎ তিপ্রাসা ও বাঙালিদের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করেছেন। এদিকে নির্বাচন কমিশনের কাছে সুদীপের দাবি, পশ্চিম আসনের ভোটের পুনরাবৃত্তি যেন পূর্ব আসনে না হয়। পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনকে প্রহসনে পরিণত করা হয়েছিল বলে অভিযোগ করেন তিনি। ব্যাপক ছাপ্পা ভোট হয়েছে। পূর্ব আসনের ভোটারদের সকাল সকাল ঘর থেকে বের হয়ে প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে ভোট দানের আহ্বান জানান সুদীপ। কেউ বাধা দিলে প্রতিহত করে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন।
যে 52টি বুথের মধ্যে খোয়াই বিধানসভা কেন্দ্রে যে বুথ সর্বোচ্চ ভোট এনে দিতে পারবে, তাকে তিনি সেই বুথকে তিনি ব্যক্তিগতভাবে 2 লক্ষ টাকা দেবেন। এবং এইটা প্রকাশ্যে এসেছে এবং আরো অনেক এমন ভিডিও রয়েছে যা হয়তো প্রকাশ্যে আসেনি। নির্বাচন কমিশন কি এখনো পর্যন্ত
বারবার কইতাছি, ফ্রেমে আইতাছে।
আমরা একটা খবরের কাগজে দেখেছি, বোধহয় এই ব্যাপারে ওনাকে শোকজ করেছে। খবরের কাগজে দেখেছি। আমাদের কাছে যদি আমরা কমপ্লেন করেছি, কংগ্রেস তরফ থেকে করা হয়েছে, সিপিএম দলের তরফ থেকে হয়েছে, ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে করা হয়েছে, কি অ্যাকশন নিয়েছে, কি করছে না করছে, এখন আমাদেরকে কিছু জানায়নি। বাট আমরা আশা করব, it is severe violation of model code of conduct এবং আইন মোতাবেক প্রয়োজনীয় প্রসিডিংস ইলেকশন কমিশনের কাছ থেকে ড্র করা হবে, সেটা আমরা প্রত্যাশা রাখি।
আর বিপ্লব দেব একটা অভিযোগ করেছিলেন, তিনি সরাসরি বলেছেন যে উনি এই নির্বাচনের পর আপনাকে ব্যক্তিগতভাবে কত ফুট মাটির নিচে দাবিয়ে দেবেন। এই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
আনকালচার একটা পলিটিশিয়ানের কাছ থেকে এর থেকে বেশি কিছু প্রত্যাশা করাটা আমাদের ভুল হবে। তবে এটা হতাশার বহিঃপ্রকাশ। তার আপব্রিঙ্গিং এ, শৈশবকাল থেকে তাকে যেভাবে বড় করা হয়েছে তার বহিঃপ্রকাশ।
CNE TV, channel for news.
তার শিক্ষাগত যোগ্যতা কিংবা শিক্ষাগত